বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে প্রবাসে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও জাযাকাল্লাহ খায়ের, অর্থাৎ সবাইকে উত্তম জীবন দান করুক। যারা দেশের বাইরে বা দেশের ভিতরে গ্রাম অঞ্চলে থানা পর্যায়ে জেলা পর্যায়ে যারা আছেন, তারা অনেকেই ঢাকার অনেক কিছুই, অনেক প্রোডাক্ট, অনেক কিছুই আপনারা খুঁজে পান না। তাই আমি একটা উদ্যোগ নিয়েছি, অল আইটেম আমরা সোর্সিং করব। যে আইটেমগুলো আপনারা খুঁজে পান না, আমাকে স্যাম্পল দিলে আমি খুঁজে বের করে আপনাকে ঠিকানা দেবো, ওখান থেকে যাচাই বাছাই করে কিনবেন। আর যদি আপনাদের সময় না থাকে, সেক্ষেত্রে আমরা কিনে আপনার বাসায় পৌঁছায় দিতে পারবো কুরিয়ার মাধ্যমে, অথবা বেশি প্রোডাক্ট হলে পিক আপের মাধ্যমে আপনি বাসা পর্যন্ত পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করব। এখন একটা কথা বলে দিই, এখানে শুধু বৈধগুলো হতে হবে, অবৈধ কোনো কাজ না, কোনো অসামাজিক না, যেগুলো সামাজিক সেইগুলা, যেগুলো কলকারখানা, ব্যবসা প্রতিষ্ঠান, এই কাজগুলো আমরা করি। আর যারা প্রবাসী আছেন, যাদের লোক নাই কেনাকাটা করার জন্য, আমরা আপনাদেরকে কেনাকাটা করে দেব। আর যেমন আসবাবপত্র, ফার্নিচার, ফ্রিজ ইত্যাদি যে ধরনের প্রোডাক্ট, বৈধ যত প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলো আমাকে বলবেন, আমি আপনাদেরকে কিনে দেব, কিনে আপনার ঠিকানায় পাঠিয়ে দেব। আর যদি আপনি আসেন, আইসা দেখে নিয়ে যাবেন, সবচাইতে এটা ভালো হয়। আর গ্রাম অঞ্চলে থানা পর্যায়ে যারা আছেন, তারা অনেকেই ঢাকা শহর অনেক কিছু চেনেন না, জানেন না বা খুঁজে বের করতে পারেন না। আমাদেরকে বলবেন, আমার দক্ষ টিম দিয়ে এটা খুঁজে বের করে আপনার কাছে পৌঁছে দেব। এবং আপনি যদি একটা প্রোডাক্ট আপনার দরকার, ওই প্রোডাক্টের ঠিকানা আপনি জানেন না বা কোন জায়গায় তৈরি হয় জানেন না, আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ ওই প্রোডাক্ট খুঁজে বের করে আপনাকে ঠিকানা দিয়ে দেবো। আর যদি আপনি না আসতে পারেন, তাহলে আমি কিনে হয়তো বা কুরিয়ার মাধ্যমে অথবা পিক আপের মাধ্যমে পাঠিয়ে দেবো। যদি বড় বিগ পার্সেল হয় তাহলে পিক আপের মাধ্যমে দেবো। কিন্তু এগুলো সব হতে হবে বৈধ, অবৈধ না, অসামাজিক কিছু না, সামাজিক যেগুলো যেগুলো মানুষের নিত্যদিনের প্রয়োজন সেইগুলো নিয়ে আমি কথা বলছি। অন্য কেউ সাইড দিয়ে কেউ নক করবেন না, যাদের দরকার যেটি বৈধ সেগুলো আমরা নিয়ে কাজ করি। আর যারা বিদেশে আছেন, যারা বাংলাদেশের বাইরে বা আছেন, যারা গ্রাম অঞ্চলে আছেন বা ঢাকা শহরে অনেক সিরিয়াল, রোগীর সিরিয়াল দেওয়া লাগে বা ইত্যাদি কাজে সহযোগিতা বা চিনেন না জানেন না বা যে কোনো সমস্যা আমাকে নক করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের ওই প্রোডাক্টটা খুঁজে বের করে দেবো। বা যে কোনো ধরনের সমস্যা হলে আমার নক করবেন, কিন্তু সেগুলো হতে হবে বৈধ, অবৈধ কোনো কাজ নয়, অবৈধ কোনো কাজ নয়। যেমন ফার্নিচার হতে পারে, তারপর অনেকে ঢাকা শহর হোটেল খুঁজে পান না, কোন হোটেলে থাকবেন বা কিরকম করবেন বা কোনো জায়গা আপনি খুঁজে পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আমাকে নক দিলে আমি আপনাকে ওই জায়গাটা খুঁজে বের করে দিব ইনশাল্লাহ। আর হচ্ছে আমার এর বিনিময়ে কিছু হাদিয়া দিতে হবে, হাদিয়া ছাড়া আমি কাজ করবো না। আমার দক্ষ টিম আছে, টিম দ্বারা আমি কাজ করি। আমি রিসেন্টলি কয়েকটা কাজ করছি, ইনশাল্লাহ ভালো সফলতা পেয়েছি আশা করি। আর সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে আবার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও জাযাকাল্লাহ খায়ের। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।